আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বগুড়া ভাই বোন পোল্ট্রি এন্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকের সকল ধরনের মুরগির বাচ্চা ও কোয়েল পাখির বাচ্চার দাম আপনাদের জানিয়ে দিচ্ছি। আমাদের কাছে পাবেন Sonali, Sonali classic, Sonali super hybrid, tiger, colour bird, এছাড়াও বিভিন্ন কোম্পানি যেমন কাজী, কোয়ালিটি ও ইন্ডেক্স কোম্পানির টাইগার শেষো ও কালার বার্ড। এছাড়াও কাজী, সিপি ও কেয়ার কোম্পানির এ গ্রেডের ব্রয়লার মুরগির বাচ্চার অর্ডার নেওয়া হয়। এই সব বাচ্চা আমাদের নিজস্ব হ্যাচারিতে হ্যাচ করা হয়, সম্পূর্ণ স্বাস্থ্যকর ও মানসম্মত পরিবেশে, যার ফলে আমাদের থেকে বাচ্চা নিয়ে অনেক খামারি স্বাবলম্বী হয়েছে। এছাড়াও আমাদের কাছে পাবেন বিভিন্ন বয়সী টার্কি মুরগির বাচ্চা ও তিতির মুরগির বাচ্চা। যে কোনো বাচ্চা সর্বনিম্ন ১০০ পিস হইলে দেয়া সম্ভব। এর কম নিলে অযথা কল দিয়ে বিরক্ত করবেন না। বাচ্চা নিতে সরাসরি স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা হোয়াটসঅ্যাপ এ মেসেজ দিন। প্রতিদিন বাচ্চার বাজার দাম জানতে চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে রাখুন, যার ফলে ভিডিও আসা মাত্রই আপনি দাম জানতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করি। আজকের সোনালী মুরগির বাচ্চার দাম ১৫ টাকা। এই বাচ্চা ৬৫ থেকে ৭০ দিনে ১ কেজি ওজন হয়। এরপর আসি সোনালী ক্লাসিক মুরগির বাচ্চা। এর দাম ১৭ টাকা। এটি ৬০ দিনে কেজি আসে। মাংসের জন্য সবথেকে সেরা ও খামারিদের সবথেকে পছন্দের মুরগি জাত সুপার হাইব্রিড মুরগি, যার দাম ২০ টাকা, যার ৫০ দিনে ১ কেজি ওজন আসে এবং বাজারে ভালো দামে বিক্রি করা যায় মাংসের জন্য। এরপর আসি ডিমের জন্য সবথেকে সেরা মুরগির জাত মিশরীয় ফাউমি। মিশরি ফাউমি মুরগির বাচ্চা ২৩ টাকা, যা বছরে অনেক কম খরচে ২৫০টি ডিম দেয়। এর এক মাস বয়সী মুরগির দাম ১১০ টাকা। এরপর হল সবার পছন্দের তালিকায় সর্বসেরা যে মুরগি দেখতে সুন্দর লাগে এবং এর ওজন অনেক তাড়াতাড়ি আসে, সেটি হল টাইগার মুরগি। টাইগার মুরগির দাম ৩৫ টাকা। আমাদের নিজস্ব খামার ও হ্যাচারির টাইগার মুরগি আছে, যার ৪০ দিনে ১ কেজি ওজন আসে। এছাড়া কাজী কোম্পানির এ গ্রেডের টাইগার শেষও দাম ৪০ টাকা এবং কালার বার্ড মুরগির বাচ্চার দাম ৩৫ টাকা, যা ৪০ থেকে ৪২ দিনে ১ কেজি ওজন আসে। কাজী, সিপি ও কেয়ার কোম্পানির এ গ্রেডের ব্রয়লার মুরগির বাচ্চার দাম ৪৫ টাকা। এছাড়া আমাদের কাছে জাপানিজ জাতের কোয়েল পাখির জিরো বাচ্চা পাবেন, যেটি ৪০ দিন বয়স থেকে ডিম দিতে সক্ষম। এটির দাম ৯ টাকা। মিনিমাম ৫০০ পিস নিতে হবে। এছাড়া অনেকে যদি ২০ থেকে ২৫ দিন বয়সের কোয়েল পাখির শুধু মহিলা পাখি নিতে চান, সেক্ষেত্রে দাম পড়বে ২৮ টাকা। মিনিমাম নিতে হবে ২০০ পিস, সেক্ষেত্রে ৮০% মহিলা দেয়া যাবে। টার্কি মুরগির বাচ্চার দাম ২৫০ টাকা জোড়া।
মিনিমাম ১০০ পিস নিতে হবে। সরাসরি কল করুন বাচ্চা নিতে।